নমস্কার বন্ধুরা, sangitar sansar-এর কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরো একটি নতুন পর্ব শুরু করছি। তো সকাল সকাল সূর্যি মামা কিন্তু আজকে হাসতে খেলতে ঝলমলিয়ে আমাদের মাঝখানে উঠেছে। তো এরকম একটা পরিবেশ দেখে কিন্তু খুব আনন্দও হয়, কারণ অনেক দিন বৃষ্টি কাটিয়ে আর আজকের একটু ঝলমলিয়ে রৌদ্র, মানে বাড়ি, সমস্ত বাড়ি, শুধু আমাদের বাড়ি না, কাচাকুচি থেকে শুরু করে সমস্ত কাজকর্মে যেন খুব একটা মনে হাসি খুশি নিয়েই, কারণ রৌদ্র পেলে যে কত কিছু কাজ বাজ হয় ঘরে ঘরে। তো এখন এই জল নিয়ে গিয়ে ঘরের কাজে হাত দেবো। আর ঐশিকা অলিভিয়া ঘুমিয়ে আছে, আমি এসেছি একটু জল নিয়ে যেতে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। জলটা নিয়ে নিলাম, আর এবার বাড়ি ফেরার পালা।
তুমি তাহলে ওদের একটু খাওয়া দাওয়া করাও দেখি। ফোন করলো, ওরা আসবে, লোক কুটুম্ব আসবে, তো একটু বাজারে যেতে হয়।
কারা আসবে?
সে এখন বলা যাবে না।
তাই তা যাও বাজার থেকে তাড়াতাড়ি ঘুরে আসো।
হ্যাঁ, একটু বাজারে যাই দেখি, অনেকদিন বাজার ঘাট তো করাই হয় না বললে চলে।
ওটাই, যাও। এই ব্যাগে, বাজারের ব্যাগে মুরগি নিয়ে,
আমি একটা ব্যাগ নিয়ে গেছি, দেখো আলাদা আলাদা করে নিয়ে আসবো নাকি?
ও বাজারের ব্যাগে খালি খালি কেন এত
কি খালি খালি
মুরগি, তেল? আমি ভাবছি সবজি টবজি নিয়ে আসেনি কেন, তাই বলছি।
আলু কচুরমুখী এগুলো সবজি না?
ও কচু নিয়ে এসছো? আমি কি দেখেছি? দেখিনি তো। এটা মনে হয় মাছ,
নাকি আর বলাবে, আর ব্যবহার কথা নাকি?
ভাঙাল মাছ।
এটা একটুখানি হ্যাঁ,
তাহলে তো মুরগির জন্য জল গরম বসাতে হয়।
জল গরম বসিয়ে দাও।
কে আসছে তখনও বললে না।
এরকম করে এই
শুধু বাজার করেই যাচ্ছে, বলছেও না।
বাড়ি জামাই মেয়ে আসবে।
জামাই মেয়ে আসবে কি সীমারা আসছে?
হ্যাঁ
ও আচ্ছা, তা হোক, নাও রান্না বান্নার কাজে তাহলে হাত দিতে হয় তো।
দাও,
আমি তাহলে মাছ আর কচুটা কেটে নিই।
কেটে নাও।
কচু দিয়ে মাছ হবে, কেটে নিই।
দেখ,
মাছটাও তো কাটতে হবে। আর তুমি মুরগিটা কাটো, আমি মাছ কাটি, কেটে রান্না বসাই।
হ্যাঁ গ্যাসে বসিয়ে দাও, কাঠ তো নেই।
হ্যাঁ গ্যাসেই বসিয়ে দেবো, কারণ কাঠও তো নেই, জ্বালানি নেই, আর একা একা সামলাতেও পারবো না।
ঠিক আছে ঠিক আছে, ওকে তুমি
কচুর মুখিটা কেটে নিয়েছি, আর এখন একটু ঢেঁড়স কাটছি। আর গাছের থেকে ওইখানে বাবা এক্ষুনি তুলে এনেছে। আমি তো আজকে আর বাগানের দিকে যাইনি, তো মায়ের জন্য হবে একটু ঢেঁড়স দিয়ে মাছ। মায়ের কচু খাবে না।
মার জন্য না, তার সঙ্গে অলিভিয়া আছে, যোগ করে দাও,
হ্যাঁ অবশ্যই পেকে গেছে ঢেঁড়স, ও অল্প কয়েকটা উঠেছে, তবে ওদের দুজনের হয়ে যাবে।
বাদ দাও। তোমরা করো।
এই বাগান থেকে নিয়ে এসেছিল ঘরের জন্য,
সব জায়গার থেকে নিয়ে এসেছি।
এতেই হয়ে যাবে। এদিকে আছে আলুগুলো কেটে নিয়েছি, মাংসের আলু। তারপরে আছে ভেন্ডি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা। তবে এটা ভেন্ডির জন্য নয়, মাংসের জন্য। তবে ভেন্ডিটা কেটে ওর পাশেই রেখেছি। আর এদিকে আছে একটু গাঁটি কচু এনেছিল বাজার থেকে, সেই কচু দিয়ে হবে। এখানে আছে ভাঙাল মাছ, তো এই ভাঙাল মাছ দিয়ে কচু হবে। মাংসটা কিন্তু আছে এখানে, মাংসটা কেটে ঐশিকের বাবা একটু রেডি করে দিয়েছে, দিয়ে রাস্তার দিকে গেছি, মনে হয় কি দরকারে আমি জানি না। তো আজকে গ্যাসেই বসাবো, উনান ধারেও চলে এসছে গ্যাসের ধারে। এবার দুই সাইডে দুটো কড়াই বসিয়ে দিয়ে আগে মাছ তরকারি দুটো করে নেবো, একটা মায়ের জন্য একটা সবার জন্য। তো এখন কড়াই বসানোর পালা, তারপরে মাংসের জন্য মশলা মাখিয়ে নেব। দুই সাইডে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর এবার মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আর মাছটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর কড়াইতে একটু তেল দিয়ে দেবো, দিয়ে মাছটা ভাজা দিয়ে দেবো আগে। এক সাইডে ভাবছি মাছ ভাজবো, আরেক ধারে দেবো তরকারি, যে কোনো একটা তরকারি দিয়ে দেবো, ঢেঁড়স বা কচু। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু থেতো করা রসুন, আর সঙ্গে দেবো একটু পাঁচ ফোড়ন। দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে আর কচুটা দিয়ে দেবো। ভাবছিলাম আগে ঢেঁড়স করবো, তো ভাবলাম না, এই কড়াইতে কচুটা করি, আর ওই কড়াইতে মাছ ভাজা হয়ে গেলে ঢেঁড়সটা দিয়ে দেবো।
পেঁয়াজ রসুন ফোড়ন চেরা কাঁচা লঙ্কা ভেজে নিয়ে আর কচুটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো হলুদ আর লবণ। মাছটাও ভাজা হয়ে গেছে প্রায়, তবে প্রথম ভাগের মাছ, দ্বিতীয় ভাগের মাছ এখনো দেইনি। এবার মাছটা তুলে নেব, নিয়ে দ্বিতীয় ভাগের মাছটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়া আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষাবো, কষিয়ে আর সব কিছু তো দেওয়া হয়ে গেছে। আর এবার কষানোর জন্য একটু জল দিয়ে দেবো। মাংসের আলুটা এই যে ভেজে নিয়েছি, আর কড়াইতে আবার একটু তেলও দিয়ে দিয়েছি। আসলে আগে দুটো তরকারি হয়ে গেছে, কচুমুখী তরকারি আর সঙ্গে একটু ঢেঁড়স তরকারি হয়ে গেছে, মানে মাছের দুটো তরকারি হয়ে গেছে। এখন একটু পেঁয়াজটা ভাজতে দিয়েছি, আর পেঁয়াজটা ভাজা হতে হতে মাংসে একটু মশলা মাখিয়ে নেবো। তো মাংসে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু গুঁড়ো লঙ্কা গুঁড়ো, একটু ছেঁড়া কাঁচা লঙ্কা দেবো কয়েকটা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু জিরা, এটা ধনে গুঁড়া, জিরা গুঁড়াও দেবো না, জিরাটা তো আমি বেটেছি, আমি আর জিরা গুঁড়োটা দেবো কেন, জিরা বাটা এই যে। আর পেঁয়াজ রসুন আদা আমি তেলে দেবো, দিয়ে ভেজে নেব। এদিকে পেঁয়াজ কুচি তো তেলে দিয়ে দিয়েছিলাম, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আর মাংসে কিন্তু মশলা দিয়ে দিয়েছিলাম, মানে তেল থেকে শুরু করে যে মশলাগুলো সেই মশলাগুলো দিয়ে আর এই খুন্তি দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ ভাজা ভাজা প্রায় হয়ে এসছে, এবার দিয়ে দেবো একটু রসুন থেতো। রসুন থেতোটাও একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো আদা। ভাজা ভাজা হয়ে গেলে আর মাংসটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা বাটাটা। আদাটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, তবে খুব ভাজা হয়নি, একটু জল দিয়ে দিচ্ছি, কারণ আদাটা পুড়ে গেলে আর তিতো লাগবে। একটু জল দিয়ে আর কষিয়ে নেবো, নিয়ে আর মাংসটা ঢেলে দেবো। এদিকে ঘুরো না, দেখো।
হ্যাঁ,
এই তো ভিডিওতে দেখি তো জল পুরো।
প্রচুর জল।
এখন
এসো এসো এসো। অবশেষে এসে পৌঁছালো।
অলিভিয়া কই?
অলিভিয়া ভাত খাচ্ছে, আর মাও খেতে বসে গেছে।
ভালো আছে দাদু?
হ্যাঁ ভালো আছি, এসো এসো। মা খেতে বসে গেছে,
হ্যাঁ বসো বসো, খেয়ে নাও।
বেলাও হয়ে গেছে অনেকটা।
হ্যাঁ অনেকটা বেলা, 12:30টার ট্রেন ধরলাম।
হ্যাঁ, অনেক বেলা, একটা তো বাজে মনে হয়।
বসো।
হ্যাঁ একটা বেজে গেছে।
ট্রেনে? হ্যাঁ ট্রেনে এসছি।
আমি ওইটাই ভাবছিলাম যে এরা শেষমেশ ট্রেনেই আসবে।
হ্যাঁ ট্রেনেই এসছি।
প্রতিদিনের মতো মাঝ রাস্তায় এসে আমাকেই কিছু দায়িত্ব নিতে হলো। তো এই কাঠি দেওয়ার দায়িত্বটা আমি পেয়েছি। এই কাঠি দেওয়ার দায়িত্বটার পরে মনে হয় জল দেওয়ার দায়িত্বটাও আমাকে নিতে হবে। মশলার দায়িত্বটা আমি আর নিচ্ছি না, কি হবে ভালো খারাপ, জামাই মেয়ে আছে বাড়িতে, তারা আবার বদনাম দেবে কি সুনাম করবে, এই জন্য আর মশলার দায়িত্বটা আমি নিচ্ছি না। মায়ের তো খাওয়া হয়ে গেছে। ঢেঁড়স মাছের তরকারি কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা,
তাও তো দেখছি দিদিমা দুটো ভাত খেয়েছে, ভিডিওতে দেখতে আমার চোখে জল চলে আসছে, চামচে করে খাওয়াচ্ছে, গালে তুলে খাওয়াচ্ছে, খায় না মোটেও কিছু,
অনেক দিন পরে আজকের খেয়েছে ভাত। না
হ্যাঁ, এতটা ভাত খায় না,
ভাতও খায় না। আমি তো দেখি সব ভিডিওতে দিদিমা কি করছে না করছে।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে ওষুধটা,
আজকে ভাত সব খেয়েছে, আমি একটু বেশি করে দিয়েছি।
হ্যাঁ ওষুধটা খেয়ে একবার খাবা তো এখন, সেই আবার কালকে দুপুরবেলা ভাত, আর রাত্রে রুটি খাবে, সকালবেলা রুটি হবে, অন্য যে কোনো একটা কিছু খাবে।
আর রাতে রুটি খাবে? ও ভালো হয়েছে, খুশি খুশি দুটো ভাত খেয়েছে।
এখন একটু উঠে বসছে না, হাঁটছে,
হাঁটা চলাফেরা করে কম বেশি, বেরোতে দেই না তো আমি।
পরে ঠিকঠাক।
এবার কেউ রাস্তায় পড়ে গেলে আবার সেই আমারই।
আরো রিস্ক আছে।
হ্যাঁ
হাঁটা চলা একা একা না করাই ভালো।
হ্যাঁ
আলমিয়া, ওটা কে?
ওটা কে? এটা কে বলো তো? ভাগ্নে।
বলো ভাগ্নে।
ভাগ্নে, হ্যাঁ আলিবিয়া, তার নাকি আবার ভাগ্নে আছে
ছোট্ট অলিভিয়ার বড় ভাগ্নে।
আমার বললো তো আমি কি হয় বাড়ি?
বলো।
ও বাবা কি মিষ্টি করে বলে। তুমি ভাত খেয়েছো? ভাত খেয়েছো? দেখি পেটে কি আছে, পেটে কি আছে, কি দেখি? মাছ আছে? মাছ? হ্যাঁ মাছ আছে। মাংস দেয়নি? পেটে আলগা দেখাচ্ছে কি আছে, দেখে রাখো দেখে রাখো।
ওরে বাবা, আবার আবার কালকে বলছে ওমা একটু মাংস দাও না, একটু মাংস দাও না।
মাংস দেয়নি?
বলছে ছপিন খাবো না, ছপিন খাবো না। রাত্রি বলছে ছপিন খাবো না।
শপিং খাবে না? শপিং গেল?
ভাত তো বাড়া হয়ে গেল,
আমি মাছ দেখাচ্ছি।
আর সীমা মাছি তাড়াচ্ছে। রান্না বিশেষ কিছু নয়,
বিশেষ কিছু না, কিন্তু ভালো রান্না দুটোই।
কচুরমুখী আর নদীর ভাঙন মাছ, আর এখানে আছে মুরগির মাংস, কিন্তু কক মুরগির মাংস,
ও তোমার জামার খুব প্রিয়।
শক্ত মাংস।
কেন?
বাবু কি করেছে, ভয় করছে তো। কেন ভয় করবে কেন?
ঐশিকা বসে গেছে, আয়ুষও বসে গেছে, এইবার আমিও বসে যাব, আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। প্রদীপ এসো।
হ্যাঁ বসে।
রান্না বান্না তো করলাম, করে আর এই জামাই মেয়ে বাড়িতে এসছে।
আমি তো খিদে পেয়েছে।
আমি একটা কথা বলি শুন, আমার মেয়ে তো এসছে, তুমি একটা থালা নিয়ে বসে যাও।
হ্যাঁ
হ্যাঁ সবাই বসে বসে যাও, তোমার একটা থালা নাও না।
আচ্ছা আচ্ছা, বসবো বসবো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বসবো বসবো।
সব
তুমি একটা থালা নিয়ে আসো তো।
আচ্ছা ঠিক আছে, আমি একটু
একবার করে দিয়ে আর খেতে বসে
হ্যাঁ
দিয়ে নিই। তুমি দিচ্ছ?
দিই
তা দাও, নিজের
দাও না,
সেটাই একই হলো।
হাতে জামাইকে দাও।
সবাই
আর আয়ুষ কি খাবে?
এক আর দিও না,
কচু দেবো,
আয়ুষ দাগা না মাথা না মাংস?
একটু ঝোল নাও।
কি দেবো?
আর কিছু না।
আমার মাছ আছে না,
আয়ুষ অবশ্য একটু মাংস খেতে ভালোবাসে তো আয়ুষকে একটু মাংস দেবো।
মাছ খাবি না?
ও খাবে না আয়ুষ,
আমি যদি কোনো মাংস বলি আমাকেও দাও।
ও অত তরকারি দিয়ে নেওয়া তুমি মাথার অল্প খাও খাও খাও।
এত তুলেছি বলে অতটা দেবো নাকি?
হ্যাঁ বাস বাস।
মাংস দেবো, তোমরা নিয়ে বসো।
অলিভিয়া ঝাল খেতে পারো? বাহ,
হ্যাঁ
ভাগ্নে কই? আয়ুষ কই? আয়ুষ ভাগ্নে
এই দেখো,
তাহলে আমাদের দাও।
বেলা হয়েছে
অলিভিয়া, ওটা কে? ওটা কে?
ভাগ্নে।
ভাঙ্গে।
আর এটা কে?
দিদি।
আর এটা এটা
বাড্ডি বাড্ডি
দিদি।
বটি,
ওইটা কে? ওইটা
জামাই।
জামাই বাবু
বলে জামাই বাবু।
বলো।
আয়ুষ, আয়ুষ মা কি বলছে?
আমার সলিড মাংস দেবে না।
শরীর মাংস দেবে না?
ও কক মুরগির সলিড মাংস নেই।
ও কক মুরগি ঠিক আছে।
মাংস তো নেই। হ্যাঁ সেটাও তো ঠিক। হ্যাঁ।
আমাদের এখানে শরীর মাংস পাওয়া যায়,
কক মুরগির মাংস অল্প লেগে দু পিস খালো মনে হয় দেশি মুরগির মাংস।
হ্যাঁ ওটাই শক্ত, কিন্তু আমাদের জন্য এটাই ভালো লাগে।
আমরা খাই।
আমরাও খাই মাঝে সাঝে।
খেয়ে দেখো তো সিদ্ধ হয়েছে?
প্রেশারে দিয়েছো হয়েছে,
আগে সিদ্ধ হয়েছে কিনা দেখো, হয়েছে?
হুম, হবে হয়েছে।
বাহ, দেখবো আয়ুষের আগে খাওয়া হয় না ওই শিকার।
হয়েছে।
ঘোরা তো হয়ে যাবে।
আয়ুষের থেকে অল্পই ভাত নিয়েছে একদম ওই শিকার।
এই মুরগির প্রেশার না,
এখানে এসে বসো, আসো। আসবা না? আসবা না কেন? বডি তো তুমি জানো তো,
আর এক মাস পর তো কচুর মুখে খাওয়া যাবে বাড়িতে।
কেন কালো কচুগুলো তোলা যাবে তো?
আমাদেরও মনে হয় খাওয়া যাবে।
আমি তো আজকে ভাবছিলাম তুলবো, তুমি
ও মা,
কালো কচু মানে
আমার স্ত্রী
কালো কচু মানে আমি একটা কালো কচু জাল লাগিয়েছি, তোমার ওপরে মুখি হবে, মুখি ভেঙে নিলে আবার হবে।
আমি যেটা নেবো না
আরে বাজারে যে কচুগুলো বিক্রি হয় না ওই কচু
ওই ভোট কচু মতন মোটা মোটা
না না, বড় বড় কচুরমুখী, কিন্তু উপরে হবে, মাটির উপরে উঠে গিয়ে হবে
ওরকম, কিন্তু
সবুজ হয় না ওগুলো?
না।
না, তবে ওই
আমার সামনে বছর ওই জাত দেওয়া ভালো সিস্টেম তো।
দারুন দারুন।
হ্যাঁ, তবে ভেঙে নিলে, মুখি ভেঙে নিলে আবার হবে।
কোথায় পেও?
আমার মামাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম বীজ, মামাদেরও কম ছিল তো ওই 5-6টা বীজ দিয়েছিল, তার থেকে দেখি 5টা গাছ হয়েছে।
বাহ,
তা কচু বসছে এরকম বড়
মাংস দাও।
হ্যাঁ
দেখা যাচ্ছে,
বড় কচু। হ্যাঁ
জল দাও, জল দাও,
দেখাই উঠে দেখো।
ওই বাগানে
আরো
অল্প অল্প আর দিও না।
আর দিচ্ছি না, আর দিচ্ছি না, একদম দিচ্ছি না, তুমি ঢেলে না।
কতটা দিয়ে
ঢালো, দাও আমাকে দাও।
হ্যাঁ মাংস তরকারিটা দারুণ হয়েছে। দুটো বাচ্চা নিয়ে তার ভিতরে এত কাজ সামলে এত সুন্দর রান্না করেছে, তাই বলতে হবে মামি।
আয়ুষ ভালো হয়েছে বলেছ?
ও প্রথমেই বলেছে খেয়ে।
দাদু করেছিল,
দাদু করেছে?
দাদু আমি ঘুটেছি,
তাহলে আমাকে দেখলাম তুমি নুন দিচ্ছ,
আমি রান্না কিছু বুঝি না।
আমি তাহলে দেখলাম তুমি নুন দিচ্ছ, আমিও দেখেছি।
খাওয়া দাওয়া তো চলছে, কেমন হয়েছে তরকারি বলো?
সে মামি বসলো না, বসে বসে করতে করতে
ভালো ভালো।
হ্যাঁ বসছি।
এই তুমি এবার বসে পড়ো, ওসব রাখো কেন,
এই যে জামাই মিষ্টি এনেছে, জামাইয়ের আনা মিষ্টি নিয়ে এসছি এখন, আর সবাই খাবে ওই জন্য আমি নিয়ে আসলাম, কিন্তু আমি খুলতে পারছি না, কোন দিক দিয়ে খুলেছো কি জানি।
মিষ্টি ডাল লাগবে আমি দিয়ে দেবো। হ্যাঁ
ও থাক, ভাত খেয়ে নিন, ও পরে পরে খাবেন।
পরে খাবে? আচ্ছা, ওপরে না।
ওই কানাডার ওপরে।
আমি খুলে দেবো, তুমি ভাতটা নিয়ে বসো তো।
ভাতটা নিয়ে বসো।
অনেক ভালো হবে।
মামার বাড়ি আসার তো সময় পাই না, কমাস ধরে ঘর বাড়ি তৈরি করা এই সেই, তো অনেকদিন পর এসছি আর এসে ভালো লাগছে আপনজনের কাছে। আর মানে একটা না নিজে রান্না করে খেলে একরকম, আর একটা অন্য হাতে রান্না পেলে বেশ ভালো লাগে।
আমি সুযোগ পাইনি, আজকে ঘুটেছি।
ভালো হয়েছে।
দুপুরবেলা কোনো রকমে তো একটু লবণ ভাত বলা চলে,
লবণ ভাত, বাবু লবণ ভাত খেয়েছো?
না।
কি খেয়েছো বলো?
মাংস।
মাংস ওই আয়ুষে একটু খেয়েছে, আর ওরা দুজন তো খেলো না, বললাম না বেলায় খেয়েছি, আর এক মুঠো করে ভাত নিয়ে দুজনেই বসছিল, আর রান্না বান্নাও তো সেভাবে করে উঠতে পারিনি দুজনকে নিয়ে।
না না, দুটো তরকারি ভালোই রান্না করেছে, ভাঙাল মাছ দিয়ে কচু, সুন্দরবনের বিখ্যাত রান্না, আবার সঙ্গে মাংস।
এখন বেরিয়ে পড়েছে, রেডি হয়েছে, ওরা বাড়ির দিকে যাবে।
বেরোতে হবে আবার, ওদের ঘর তো একা রাখা যাবে না,
আর এখন বড়দা সত্যি সত্যি তাই, আমরা একা কি মানুষ
একেবারে ফাঁকা না,
ঘরকে নিয়ে আমরা চারজন
ওটাই
না না, ঘর ফাঁকা রেখে চলা যাবে না, আমি তো রাখি না কোনোদিন।
না না এটা
অন্তত কেউ একা যেতে হবে না।
আমি এখানেই যাই, আমি ঠিক রাত্রি চলে আসি।
ওটাই। আয়ুষ থাকো,
একটা ফটো নে নাও বাবা, এই মাঝখানে এসো।
আয়ুষ থাকে না, আসো এখানে।
বলেছে সব শেষ না করে মাঝে মাঝে।
আজকে আবার দুপুরবেলা হঠাৎ একটু গরম পড়েছে।
প্রচন্ড গরম, কালকে এত গরম ছিল না কিন্তু।
আর যখন আসছিলাম তখন কিরকম বৃষ্টিটা আমাদের তাড়ালো।
তোমাদের মানে বৃষ্টি এসেছিল?
ওই এখন বর্ষাকাল তো, এখন হঠাৎ বৃষ্টি হবে, হঠাৎ গরম হবে, এইভাবে হবে।
হ্যাঁ, ও বাবা, খাট তো সামনে রেডি হয়ে গেছে।
ও
সামনে যাও,
চলো না, একই তো ব্যাপার। এখন ভাগ্নিরা যাচ্ছে ওই বাড়ি, বড়দাদের বাড়ি।
সে ওই শিবা কোথায়? হ্যাঁ
সময় করে যেও সবাই।
মামাদের কচু গাছ সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ যাও। এইখান গাছে
আমার ওইখানে আর একটা বাগান আছে না, আর একটা বাগান আছে তো।
একমাত্র হ্যাঁ, একমাত্র এই কচু গাছ ডুবে গেলেও কিচ্ছু হয় না, সব গাছ মরে যায়।
না। হ্যাঁ
আমার মাথায় কষে
হ্যাঁ, মাথায় কচু, মাথায় কচু তো দেখা হয়নি,
দেখো আমাদের জায়গা থেকে তোমাদের জায়গা অনেকটা উঁচু। হ্যাঁ
এই
ভিডিওতে দেখবো কেন।
হ্যাঁ, আসলে এমনি
আচ্ছা ঠিক আছে, সে অবশ্যই, ও তো আর ভিডিওর বাইরে যাবে না।
না,
মাথায় কচু কোথায় হয়েছে ঠিক মনে রেখেছে,
মাথায় না গড়াতেই হয়েছে, তবে ওপরে উঠেছে।
মাটির উপরে
আয়ুষ তুমি তো থাকতে পারতো বলো, থাকলে না তখন আর কি আর বলবো,
না,
আবার সকাল হলে স্কুল, আবার
যাও সাবধানে যেও। হ্যাঁ
ভালো খেলা করে নেছে অনেকক্ষণ।
পড়া।
হ্যাঁ, ওই একটু সময় কাটানো
ক্রিকেট খেলছিলাম,
হ্যাঁ,
আসলে।
ক্রিকেট খেলছিলাম।
ক্রিকেট খেলছিলে?
সময় বয়স।
ঠিক আছে,
আয়ুষ আয়ুষ আবার আসবে,
তোমরা যাও তাহলে।
টাটা অলিভিয়া,
যাও টাটা করে দাও, টাটা।
দিদিমা অসুস্থ, একসঙ্গে তো যেতে পারবেন না, গিয়ে থাকতে হবে, আসতে হবে।
সে ঠিক আছে, আমি যাবো ওখানে।
হ্যাঁ টাটা করে দিচ্ছি তো, হয়ে যায়।
এই তো টাটা দিয়েছে, টাটা।
টাটা।
জামাইবাবুকে শুধু ভয় করেই কাটিয়ে দিল।
প্রথম প্রথম একটু ওরকম হয়,
প্রথম প্রথম তো অনেকদিন পর পর দেখছে।
হ্যাঁ
আবার একদিন থাকলেও ভয় কেটে যাবে। আসছি তাহলে।
কিন্তু।
হ্যাঁ, যাও তোমরা আবার সময় করে এসো তাহলে। প্রায় বিকাল গড়িয়ে গেছে, আর একটু বাদে সব ছেলেপুলে রাস্তায় বার হবে খেলতে। আর সীমা ভাগ্নিরা তো চলে গেল, আর অলিভিয়া একটু পাশাপাশি সবাই আছে, কোলে করে নিয়ে গেল আমার আগেই, আর আমি এই আসছি। আর বাড়িতে ছিল কিছুক্ষণের জন্য থাকলেও অনেকটাই আনন্দ করেছি, হয়তো সময়টা অল্প ছিল কিন্তু অনেকটা আনন্দ। আর মারও একটু মনটা ভালো লাগছিল, আসলে অসুস্থ হওয়ার পর এই সীমা ভাগ্নি প্রথম দেখতে এলো, আর অনেকটা সময় কাটালো দিদার সঙ্গে। আর সেই ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছে বলে, গল্প করে অনেক, তো সেই গল্পের অনেকটা সমাপ্ত করলো বললেও চলে, কারণ যে যার সংসার আছে, আমাদেরও আছে তারও আছে, তো বললেই তো আর আসা যায় না। তবুও এসছিল, ওখানে ফাঁকা জায়গায় বাড়িটা রেখে অনেকটা সময় করে এসছে। এইটুকুনি সময় মানে অনেকটা সময়, যে একটা বাড়ি ঘর দর একা একি হলে অনেকটা সমস্যা হয় বাড়ি থেকে বেরোতে, সেটা আমরাও বুঝি যে একা যেতে পারি না মাকে রেখে, বা মায়েরও বয়স হয়েছে, আমরা বেরোতে পারি না। তো সবাই মিলে আনন্দ করে এখন যেন মনটা একটু খারাপ খারাপ লাগছে, মনে হচ্ছে যে হয়তো আর একটু সময় থাকলে ওদের কাছে পেলে হয়তো ভালো হতো, তো সেটা তো আর হওয়ার নয়। যাই হোক, আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। তবে আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।